আমাদের Health Shop কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি দ্রুত বীর্যপাত সমস্যা যাদের, তাদের জন্য একটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হয়েছি। প্রোডাক্টটা রিভিউ করব, বিশেষ করে যাদের দ্রুত আউট হয়ে যায়, দ্রুত পানি বের হয়ে যায়, দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, অল্প সময়ে যারা পার্টনারের কাছে হেরে যান, আপনারা একদমই সময় পান না, তাদের জন্য একটা আমি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হয়েছি, জাম্বু কভার। এই কভারটি দেখতে পাচ্ছেন, খুব উন্নত মানের একটা প্রোডাক্ট। আপনারা আপনাদের দ্রুত বীর্যপাত সমস্যা, দ্রুত আউট হয়ে যাওয়ার সমস্যা দূর করতে পারবেন কিভাবে? মেডিসিন খাবেন না। মেডিসিন খেলে অবশ্যই কিন্তু পার্টনার মেডিসিন খেলে আপনার কিডনি লিভার ড্যামেজ হবে। আপনি যদি আপনার পার্টনারের তৃপ্তি দিয়ে আপনার কাছে ধরে রাখতে চান, পরকীয় রাত থেকে বাঁচাতে চান, আপনার সাংসারিক জীবনকে দাম্পত্য জীবনে কোলাহল মুক্ত থেকে সুখী হতে চান, তাহলে অবশ্যই আমাদের এই প্রোডাক্টটি ইউজ করবেন। এই প্রোডাক্টটি ইউজ করে দেখবেন একবার, একবার ইউজ করলে আপনারা বুঝবেন যে এটার উপকারিতা কী। এটা যখন আপনি পেনিসের উপর পরে আপনার পার্টনারের সাথে মিলিত হবেন, আপনি দেখা যায় চল্লিশ পঞ্চাশ মিনিট টানা সময় পাবেন, টানা চল্লিশ পঞ্চাশ মিনিট। এর মধ্যে আপনার আউট হবে না, আউট হবে আপনার চল্লিশ পঞ্চাশ মিনিট পরে। বাট আপনার পার্টনারটা কিন্তু আউট হয়ে যাবে অল্প সময়, কারণ এটা খুবই উন্নত মানের এবং মোটা পুরু। এটা যখন আপনি পেনিসের উপর পরে নেবেন, তারপর আপনি যখন পার্টনারের সাথে সহবাসে মিলিত হবেন, দেখা যায় আপনার সময়টা অনেক বেড়ে যাবে। আপনার পার্টনারের অর্গাজম হয়ে যাবে, কিন্তু আপনারটা হবে না, আপনারটা আউট হতে অনেক সময় নেবে। আর এই প্রোডাক্টটি আপনি কিন্তু দুই তিন বছর ইউজ করতে পারবেন একটা প্রোডাক্ট। এটার সাথে কিন্তু একটা ভাইব্রেশন রয়েছে, ভাইব্রেশনটা দেখতে পাচ্ছেন, এটার সাথে একটা ভাইব্রেশন ফ্রি দিয়ে থাকে, যেটা আপনার পার্টনারের উত্তেজনাটাকে আরও বেশি বাড়াবে। আর এই প্রোডাক্টটি এর সাথে অর্ডার করলে আপনার একটা জেলও ফ্রি পাবেন আমাদের কাছে। এই প্রোডাক্টটি অর্ডার করতে চাইলে, আপনার সাংসারিক জীবনে দাম্পত্য জীবনে সুখী হতে চাইলে অবশ্যই এই প্রোডাক্টটি অর্ডার করে নেবেন আমাদের থেকে, স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের সাথে কানেক্টেড থাকবেন। ধন্যবাদ।